হাজারি বছর বেঁচে থাকো তুমি, সে দোয়াই করি মামনি। শুভ জন্মদিন আমার রাজপুত্র, আমার ছোট্ট শাহজাদা, মায়ের ছোট্ট ছানা। দুই হাজার তেইশ সালের দোসরা জুন রোজ শুক্রবার বেলা তিন ঘটিকার সময় তোমার জন্ম। সন্ধ্যার পর যখন তোমার মুখখানি দেখতে পেলাম, আহ কি আনন্দ, কি আনন্দ। তোমার আপসি ভাই আমাকে প্রথম মাতৃত্বের স্বাদ দিলেও তুমি আমার কাছে অনেক স্পেশাল বাবা। তোমরা দুই ভাই আমার দুই নয়নের আলো। তুমি কি জানো বাবা, তোমার আপসি ভাইয়া টানা পনেরোটা দিন হসপিটালে যুদ্ধ করেছে নিজের সাথে। তারপর আল্লাহর রহমতে এখন সে তোমার বড় ভাইয়া। আমিও নিজের সাথে যুদ্ধ করেছি বাবা, তোমাকে ভালো রাখার জন্য, কারণ আমার মধ্যে যে তুমি আছো। নিজে হাসি খুশি থাকার চেষ্টা করেছি, আমি হাসি খুশি থেকেছি, কোনো কষ্টই আমাকে ছুঁতে পারেনি। মামনি যেদিন থাকবো না, তোমরাও বড় হয়ে যাবে। আর তাই তো আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের জন্য স্মৃতি রেখে গেলাম বাবা। Assalamualaikum, আমি Faria, Faria's family vlog channel থেকে আমার নতুন আরও একটি ডেইলি ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের ব্লগটি দেখা শুরু করেছেন, আশা করি সবাই খুব ভালো আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার পরিজন নিয়ে, ছানাপোনা নিয়ে খুব ভালো আছি। তো এক তারিখে তো আমরা পিঙ্ক সিটিতে আসি। এখানে আসার পর থেকে আমার ছোট্ট ছানা টানা তিন দিন জ্বর ছিল, অনেক অসুস্থ ছিল। তো ছোট্ট ছানার অসুস্থতার কথা জানিয়ে কিন্তু আমি আমার চ্যানেলে কমিউনিটিতে একটা পোস্ট করেছিলাম। তো আমার প্রিয় সব আপুর আমার ছোট্ট ছানার জন্য অনেক অনেক দোয়া করেছে। অনেকে কিন্তু ব্যক্তিগতভাবে আমাকে মেসেজ করে জানতে চেয়েছে আমার ছোট্ট ছানা কেমন আছে। আমার প্রত্যেকটা আপুদেরকে, আন্টিদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার ছোট্ট ছানার খোঁজ নেওয়ার জন্য। তো সবাইকে বলতে চাচ্ছি, আলহামদুলিল্লাহ আমার ছোট্ট ছানা আগের থেকে এখন অনেক ভালো আছে, জ্বর নেই, তবে শরীরটা অনেক বেশি দুর্বল, আগের মতো খুব একটা হাসে না, খেলে না, জ্বরে একদমই শরীরটা কাহিল করে দিয়েছে। তা আবারও সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার ছোট্ট ছানার এত খোঁজ নেওয়ার জন্য। আর এরই মধ্যে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন আজকে কিন্তু আমার ছোট্ট ছানা বার্থডে ব্লগটি শেয়ার করছি। আমার কাছে এটা শুধু একটা ব্লগ না, আমার ইমোশন, অনেক অনেক ভালো লাগা নিয়ে, অনেক অনেক আবেগ নিয়ে আজকে ভিডিওতে ভয়েস দিয়েছি, যে আমার ছোট্ট ছানার জন্য একটা স্মৃতি হিসেবে থাকবে আমার চ্যানেলে। তো সকাল থেকে কিন্তু আজকে ব্লগটি শুরু করেছি।
তো ঘুম থেকে উঠে কিন্তু ময়লাটাকে বাইরে রেখে এসেছি যে ময়লাওয়ালা এসে ময়লাটাকে নিয়ে যাবে। তা আমি যখন বাইরে বের হয়েছি তো ড্যানি তো আমার পিছে ঘুরঘুর করছে, মানে তাকে এখন একটা টোস্ট বিস্কুট দাও সে খাবে। তো ওকে টোস্ট বিস্কুট দিলাম একটা পাত্রে, তো সে পাত্রে খাবে না, পাত্র থেকে নিয়ে এই যে এখন নিচে বসে বসে আরাম করে খাবে। তো ড্যানি সবসময় এটাই করে, তাকে সুন্দর করে পরিবেশন করলে তার পছন্দ হয় না, সে সব সময় নিচে ফেলে তারপরে আরাম করে খাবে। তো এই হচ্ছে আমাদের ড্যানির অবস্থা, মিস্টার ড্যানি। তো যারা আমার ভিডিও দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিবেন যদি আমার ভিডিও ভালো লেগে থাকে। আর যারা প্রথম আজকে আমার চ্যানেলে দেখতে দেখতে যদি কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরই মধ্যে যারা আমার ছোট্ট চ্যানেলটিকে একটু একটু করে বড় করতে সাহায্য করছেন সেই সকল আপু ভাই এবং আন্টিদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। তা আমি যেহেতু আমার ছোট্ট ছানা বার্থডে ব্লগ শেয়ার করছি, তা আজকে দুপুরে একটু হালকা পাতলা রান্না করব। আর যেহেতু ঢাকাতে এসেছি, মানে আমার শাশুড়ি আম্মা যেহেতু এখন বাংলাদেশে আছে, তো ভাবলাম হালকা পাতলা যাই রান্না করি না কেন, যাই ঢাকা যেয়ে শাশুড়ি আম্মার সাথেই একটু ভালো মন্দ একসাথেই খাই। আর আমরা যেহেতু ওইভাবে খুব একটা বড় সড়ো করে কখনোই বাচ্চাদের জন্মদিন পালন করি না, তো আজকে এর আগে আম্মা জর্দা খুব পছন্দ করেছিল বিয়ে বাড়িতে, তো ভাবলাম রেডিমেড জর্দা রান্না করি আম্মার জন্য। তো এই যে রাঁধুনির জর্দা প্যাকেট নিয়েছি, আমার কাছে এটা খুবই সহজ মনে হয়েছে, একদমই কষ্ট হয়নি। তো ছোট্ট ছানা তো অসুস্থ, সে এখনও ঘুমাচ্ছে, তো আমি কিন্তু সকাল সকালই ভাবলাম জর্দাটা রান্না করে ফেলি, তারপর হচ্ছে বিরিয়ানি রান্না করব। কিন্তু বিরিয়ানি রান্না করতে আমার অনেক সময় লেগে গিয়েছিল, কারণ ছোট্ট ছানা বারবার কান্নাকাটি করছিল, একবার যেয়ে তাকে কোলে নেই আবার রান্না করি। তো সব কিছু মিলিয়ে দুই তারিখে অনেক অনেক টেনশনে কেটেছে। তো তারপরে আলহামদুলিল্লাহ ভালো কেটেছে। তা আমি কিন্তু এই যে জর্দাটাকে রান্না করে নিচ্ছিলাম, খেতে ভালো লেগেছে। আর সবথেকে বড় কথা কি, এটা রান্না করতে খুবই সহজ। তো আমি তো আগে জানতাম না, তো এরপর থেকে কিন্তু মানে যখন থেকে জানি যে এইভাবে জর্দা কিনতে পাওয়া যায়, রাঁধুনি প্যাকেট জর্দা, তো আজকে ফার্স্ট রান্না করছিলাম যে না ঠিক আছে ভালো লেগেছে। আর এই যে আপসির আব্বু হচ্ছে ছোটো ছোটো সুইটস নিয়ে আসছে, তো এটা একটু ডেকোরেশনের জন্য দিয়ে দিচ্ছিলাম যে দেখতে ভালো লাগবে সুইট বলগুলো যে ছোটো ছোটো। তো এটা দিয়ে একটু সুন্দর করে সাজিয়ে নিচ্ছিলাম যে দেখতে ভালো লাগবে, আর হচ্ছে ভাবিদেরকে একটু দিব, যার জন্য একটু বেশি করে রান্না করেছি।
প্রথমে আমি কোনো আয়োজনই করতে চাইনি দুই তারিখে, কারণ ছোট্ট ছানা অনেক বেশি অসুস্থ ছিল, দুই তিনবার আবার বমিও করেছে। তো ভাবলাম আজকে কিছুই করব না, অন্যদিন করব। কিন্তু আপসি আছে না, আপসি তো রীতিমতো আমার কানটা পচায় ফেলছে বলতে বলতে যে মামুনি কখন ভাইয়ার হ্যাপি বার্থডে করবা, ভাইয়া কখন সুস্থ হবে, ভাইয়া কখন কেক কাটবে। তা আমি বললাম যে বাবা আজকে না করি, দেখো না ভাইয়া অসুস্থ। তো তো রীতিমতো কান্নাকাটি শুরু করে দিছে যে না আজকেই করতে হবে, একটা কেক আনো, ভাইয়া কেক কাটবে, আমি কেক খাবো। তা আমি বলছিলাম ও আচ্ছা তোমার এই মতলব না, ভাইয়ার তো না, তোমার হচ্ছে মেন উদ্দেশ্য যে হ্যাঁ তুমি কেক খাবা, তুমি কেক কাটবা। পরে আফসির আব্বু বললো যে ঠিক আছে তাহলে বিকালের দিকে আমরা একটা কেক আনি, ছোট জাস্ট নিজেরা নিজেরাই কেক কাটি, যেহেতু আফসি অস্থির হয়ে গিয়েছে। তো পরে কিন্তু বিকালে একটা কেক নিয়ে এসেছিলো ছোট্ট করে একদমই ঘরোয়াভাবে মিথিলাদেশ নিয়ে, তারপর আমরা কেকটা কেটেছি তো আফসিকে খুশি করার জন্য, কারণ ছোট্ট ছানা তখন একদমই মানে একদমই কান্নাকাটি করতেছিল, সে কোনোভাবেই কোলে থাকবে না, তো তাকে নিয়ে হাঁটতে হবে। তো ছানা কি আর কেক কাটবে, আপসি কেক কেটেছে, আপসি কেক খেয়েছে। তো তারপর আলহামদুলিল্লাহ কিছুটা হলেও পেরেছি আর কি আপসিকে খুশি করার জন্য। কারণ আসলে আপসি অনেক টেনশনে ছিল, কেন ভাইয়ার জ্বর কমে না, কেন ভাইয়া কেক কাটবে না। ওর প্রশ্নের উত্তর দিতে দিতে আমি তো ক্লান্ত রীতিমতো। তো এই তো এখন বিরিয়ানি রান্না করব, চিকেন বিরিয়ানি করব আজকে প্যাকেট মশলা দিয়ে। মানে আজকে আমি চেষ্টা করেছি সব কিছু যতটা সহজভাবে করা যায় যেন আমার কষ্ট না হয়। আমার মাথায় সারাক্ষণই কাজ করছিল যে আমি কতক্ষণে রান্নাটা কমপ্লিট করতে পারবো, কতক্ষণে আমি এই কিচেন থেকে বের হতে পারবো। তো এটাই আমার সারাক্ষণ মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছিল। তা আমি কিন্তু প্যাকেট মশলা দিয়ে চিকেনটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি। তো ভালো মতো কষানোর পরে কিন্তু এটার মধ্যে আমি ধুয়ে রাখা চালটা দিয়ে তারপর হচ্ছে রান্না করে নেব। তো আমি আজকে বড় একটা পাতিলে নিয়েছি যেন আমার নাড়াচাড়া করতে সহজ হয়। চলুন রান্না করতে করতে আমার দুটো প্রেগনেন্সি জার্নি শেয়ার করি। আমার বড় ছানা যখন হয় ডিসেম্বর মাস, কি যে ঠান্ডা, প্রচুর ঠান্ডা পড়েছিল ওই বছর। সকালবেলা মোজা পরে, সোয়েটার পরে, চাদর গায়ে হসপিটালে গিয়েছিলাম। তা আপসি জন্মানোর পরে কিন্তু আমার খিঁচুনি উঠে গিয়েছিল, অনেক ঠান্ডা লেগেছিলো, আমার এখনও মনে আছে। আর আমার ছোট্ট ছানা যখন হয় জুন মাসে, দোসরা জুন, এত গরম ছিল, আম কাঁঠাল পাকা সিজন ছিল, প্রচুর গরম ছিল। তো গত বছর তো এই সময়টাতে আবার প্রচুর লোডশেডিং হয়েছে সারা বাংলাদেশেই। তো বাবার বাসাতে ছিলাম, মাঝখানে পানির সমস্যা দেখা দিয়েছিল। তো সব কিছু মিলিয়ে খুব খুব কষ্টে কেটেছে, গরম পানিহীন। তো মাও অনেক কষ্ট করেছে, পানি ছিল না, মা কিন্তু আমার ছোট্ট ছানার কাঁথাগুলোকে নিয়ে এক আন্টিদের বাসা থেকে ধুয়ে এনে দিত। অনেক কষ্ট করেছে মা আমার দুইটা ছানাপোনাকে মানে কি বলবো, কাঁথা কাপড় ধোয়া থেকে শুরু করে অনেক কিছুই করেছে আসলে। তো যাই হোক, তবে প্রেগনেন্সির জার্নিটা কিন্তু এত মধুর হয়, আবার এত কষ্টের হয়। যদি স্মৃতিগুলো মধুর হয় তাহলে তো সারা জীবন মনে থাকে। আবার এই জার্নির সময়টাতে স্মৃতিগুলো যদি খুব কষ্টের হয়, সারা জীবন দাগ কেটে যায় মনের মধ্যে, কখনোই ভুলে যাওয়া সম্ভব না। তবে হ্যাঁ, আপনাদেরকে বলবো, যারা আজকে আমার ভিডিও দেখছেন, যারা আগামীতে মা হবেন বা আমার যে সকল বোনরা মা হয়েছেন তারা তো জানেন, কিন্তু যারা এখনও মা হননি, আগামীতে হবেন, দোয়া রইল সেই সকল বোনদের জন্য। তো বোনদেরকে বলবো, জীবনে যত কষ্টই আসুক না কেন ওই সময়টাতে কখনোই সেটা কানে নেবেন না, বুকে পুষে রাখবেন না, হাসি খুশি থাকবেন। কে কি বললো সেটা দেখার বিষয় না, সবসময় চিন্তা করবেন আমার মধ্যে একটা প্রাণ আছে, আমাকে হাসি খুশি থাকতে হবে আমার ছোট্ট সোনার জন্য, কোনো কষ্টই যেন আমাকে ছুঁতে না পারে। সবসময় এটা মাথায় রাখবেন, দেখবেন এই জার্নিটা অনেক সহজ হবে। চারিদিক থেকে অনেক অনেক বাধা আসলেও, চারিদিক থেকে অনেক কষ্ট আসলেও খুব সহজ হবে আপনার এই জার্নিটা। তা আজকে কিন্তু আমার অনেক অনেক আপুদের অনুরোধ ছিল আমার ছোট্ট ছানাকে দেখার জন্য। আজকের ভিডিওতে কিন্তু আমি আমার ছোট্ট ছানাকে দেখিয়ে দিয়েছি, তো সবাই মাশাআল্লাহ বলে দিবেন। তো সাথে কিন্তু আমার কয়েকটা ছবিও রেখে দিয়েছি, স্মৃতি হিসেবে থাকুক না, তাই না? আর এই তো বিকালের দিকে কিন্তু, বিকাল না ঠিক সন্ধ্যার পরে আফসির আব্বু একটা কেক নিয়ে আসছে। তো আমার ছোট্ট ছানার নাম লেখা আরাস, তো সাথে হচ্ছে মিষ্টি ছিল, Singara ছিল, আর হচ্ছে মোজো ছিল। তা আমরা মিথিলাদেরকে নিয়েই ছোট্ট করে আমার ছোট্ট সোনার জন্মদিন পালন করব, এই আর কি, মানে ঘরোয়াভাবে।